সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ির সরিষা ক্ষেত। এখন কিন্তু সরিষা ফুলের সিজন চলতেছে, তো অনেকেই কিন্তু সরিষা ফুল দিয়ে ভিডিও বানাচ্ছে সরিষা খেতে যেয়ে। তো আমারও ইচ্ছে করছিল, তো আপনাদের কিন্তু আমার মতো যদি এরকম ছোট যা ক্যামেরাম্যান হয়, তো আপনারা না যেও কিন্তু ওই সরিষা ক্ষেতের ভিডিও বা পিক পেয়ে যাবেন। তো গ্রামে না যেও গ্রামের ভিডিও পেয়ে গেলাম। আর এই তো গ্রামের গাছের কামারাঙ্গার ভর্তাও খাইতেছি। তো এই যে এখন কিন্তু কাসুন্দি দিয়ে মাখিয়ে দিল আর খেয়ে নিলাম। তারপর হচ্ছে এই ফলগুলো আর এই যে কামরাঙ্গা, এগুলো কিন্তু আমার দেবর আনছিল 2024 সালে যে আমাদের বাসায় বেড়াইতে আসছিল সেই সময় আনছে। তো সেগুলো আমি আর গুছিয়ে রাখিনি, এমনিতেই খেয়ে খেয়ে এখান থেকে শেষ করেছি। এখন আমি একটু গুছগাছ করে রাখতেছি, কারণ আমার হাতে সময় ছিল না, শীতের দিন তো কাজ করে সময়ই পাচ্ছিলাম না। তো এই যে এই শাকগুলো কিন্তু আবার গ্রামের না, অবশ্য আমার যা কিন্তু অনেক শাক পাঠিয়েছে। তবে এই কলির শাক আপনাদের ভাইয়া হচ্ছে কিনছে, আমার দেবর বাসুররা হচ্ছে কলি ক্ষেত করে নেয়, আর যদিও করে তো শাক এখনও হয় নাই, ছোট ছোট সম্ভবত। তো যাই হোক, এই তো কিনা শাকগুলো বেছে রাত্রে রেখে দিয়েছিলাম, সকালে সেটার পানি ঝরার পর আর কি দুপুরে যখন রান্না করব তার আগ দিয়ে কেটে নিয়েছি। এই তো দুপুরকার রান্না করার জন্য চলে আসলাম। আর এই তো রান্না করতেছি, রসুন তারপর আদা দিয়ে পেঁয়াজ দিয়ে কিন্তু ভাগার দিলাম। একবারেই কিন্তু এটা বসিয়ে দিতে হয়, মানে কাটার পর তেল টেল দিয়ে পেঁয়াজ টেয়াজ ব্রাউন কালার করে এরপর দিয়ে দিলেই কিন্তু এই শাকটা রান্না হয়ে যায়। তো দেখুন এখন কিন্তু এই শাকটা প্রায় হয়ে যাচ্ছে, কিন্তু অনেকটা পানি ওঠার কারণে আমি কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে এসেছি। তারপর হচ্ছে শোল মাছ রান্না করব লাউ দিয়ে। গ্রাম থেকে যে লাউ আনছিল তো সেই লাউ দিয়ে হচ্ছে শোল মাছ রান্না করব। আমি শোল মাছটাকে ভেজে নিয়েছি আর এই তো কষিয়ে নিচ্ছি। একদমই হিট কম চুলার, কারেন্টের চুলায় রান্না করতেছি, আসলে গ্যাস তো নাই, একদমই কমে যায়, শীতের দিনে কিন্তু গ্যাস থাকে না। তো কিছুই করার নাই, বিপদের বন্ধু হচ্ছে আমার এই কারেন্টের চুলা, এটা দিয়েই কিন্তু ঠেকা কাজ চালাইতে হয়। তো দেখুন এই তো এইভাবে করে লাউ দিয়ে আমি শোল মাছ রান্না করছি। লাউ দিয়ে শোল মাছ রান্না করে ধনিয়া পাতা দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে, যারা এইভাবে খান না একবার ট্রাই করে দেখবেন। আর এই যে আপনাদের ভাইয়া হচ্ছে কিছু বাজার পাঠিয়েছে, তো আমাদের ভাইয়ালি হচ্ছে আমাদের জন্য সেমাই পিঠা রান্না করে পাঠিয়েছে, সেগুলো আবার রান্নার ফাঁকে আমরাও খেয়ে নিলাম। আর এই যে বাজার যে পাঠাইছে সেগুলো আবার একটু গুছিয়ে রাখবো। আর মূলা দিয়ে ডাল দিয়ে রান্না করতেছি, এই মূলাটাও কিন্তু গ্রামের বাড়ি থেকে পাঠাইছে। আর এই যে এখানে হচ্ছে আমি মূলার যে ডালটা রান্না করছি সেটাকে বাগার দিলাম। আর আমি এক গ্লাস পানি খেয়ে নিব।
ওই ভিটামিন সি ক্যাপসুলটা আর কি ভিজিয়ে নিলাম। তারপর রান্নাবান্নাও শেষ করলাম, এখন খাওয়া দাওয়ার পালা। তো এই যে শাকটা কিন্তু আপনাদের ভাইও অনেক পছন্দ করে, আর আমার ছেলেও অন্য শাক যদিও তেমন একটা খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। কলের শাক হইলে আর কোনো কথাই নেই, সে পেট ভরে ভাত খেয়ে নেয়। আর এই তো শোল মাছের তরকারি কেউই খাবে না, আপনাদের ভাইয়া, আমি, ইয়ামিন, এই তিনজনই আমরা খাই। আর বাসার এই দুইজন আর কি, আমার ছেলে আর মেয়ে, দুইটার একটাও খাবে না এই আর কি। তো এই যে এটা দেখতেছেন তুর্কি সোফার কভার, এই কভারটা হচ্ছে আরও 2 দিন আগে আনা হয়েছে। আমি সময় পাইতাছিলাম না যে একটু বিছিয়ে নিব, কারণ একটু ব্যস্ত ছিলাম। তো আজকে হচ্ছে বিকেলের দিকে ভাবলাম যে এই কাভারগুলো একটু লাগিয়ে নেই। যদিও আমার সোফার সেটটা কিন্তু নতুন, এখনও বানিশ করা হয় নাই, আর এমনি তো সব কিছুই নতুন, তো যাতে পুরান না হয় এই জন্য কাভার লাগিয়ে নিচ্ছি। তো অনেকে কিন্তু পুরান যে সোফা সেগুলোতে কভার লাগায় পুরান হওয়ার কারণে, আর আমি নতুনটাতেই লাগিয়ে নিলাম, কারণ আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। আর আমার সব ইউটিউবিং করে যে আপুরা সবাই কিন্তু এই সোফার কভারে এই কভারগুলো লাগাচ্ছে, তো তাদের দেখে আমারও ইচ্ছে করছে, তাই হচ্ছে এই যে অর্ডার দিয়ে পেজ থেকে আনানো হইলো। কারণ সবাই জানে যে এই কভারগুলো কোথায় পাওয়া যায়। তুর্কি সোফার কভার সব জায়গায় কিন্তু সুনাম ছড়িয়ে পড়ছে, আর সবাই কিন্তু এগুলো কিনতেছে। তো যাক, আমারও কিনে হয়ে গেল। এখন হচ্ছে আমি আর আমার ছেলে লাগিয়ে নিলাম, যদিও বেশিরভাগ আমি লাগিয়েছি, আমার ছেলে একটু আমাকে দেখিয়ে দিয়ে গেল যে কিভাবে লাগাতে হয়। তো যাই হোক, এই তো দেখুন গুছগাছ করে ফেললাম। আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যে আমি পর্দাগুলো দিয়েছি সোফার পিছনে, তো পর্দাগুলো হচ্ছে আমি লালগুলো এক জায়গায় রাখবো। এখানে যে নীল আর হচ্ছে পেস্ট কালার আর কি, এটা তো সেইটার। তো আমি এই যে দুই পদের যে পর্দা এখানে দিলাম সেটার পর্দাগুলো, তো নীল যে এটা সেটা সরিয়ে লালটা এখানে আবার এই পাশে এনে লাগিয়ে দিব।
ঠিক আছে না?
তো যাই হোক, এই যে এখন হচ্ছে আমি এই টি টেবিলের কভারটা লাগিয়ে তারপর পর্দাগুলো আবার চেঞ্জ করে নিব। তো এই তো আমার শখের কভার লাগানো হয়ে গেল।
Yes.
যেটা সিঙ্গেল সেটা অন্য রুমে আছে, তো সেটাতেও কিন্তু লাগানো হয়েছে। আর এই তো আমার ছেলে হচ্ছে এখানে একটু হেল্প করলো, ছেলেও হয়রান হয়ে গেছে, এখন আমাকে রেখেই চলে গেছে, তুমি ঠিক করে নাও। তো আমি বাকিটুকু ঠিক করলাম। তো এই যে এখন হচ্ছে এইটা হচ্ছে আসল লুক, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।